ইয়েস, প্রচণ্ড ঠান্ডা বাহিরে, কনকনে শীতের মধ্যেই বাহিরে গিয়েছিলাম ক্লিনিকে ফিজিওথেরাপি দেওয়ার জন্যে। বাঁধন আহসান, welcome. কি খবর দাদা? তুমি তো হারিয়ে গেছো, নিখোঁজ হয়ে গেছো কেন? ভালো আছো? আমি জাস্ট অনেকদিন পর আমার এই কবিতাটা হাতের কাছে পড়লো, আমি খেয়াল করি নাই কত কবিতা কত জায়গায় পড়ে আছে, কত হারিয়ে গেছে, নিখোঁজ হয়ে গেছে। Love is power, Manik Gazi, welcome. আচ্ছা, আমি এই কবিতাটা পড়ি, তোমাদের টেক্সট দেখবো না, টেক্সট লিখবে না প্লিজ, হ্যাঁ, শুধু কথা শোনো আর আমার এগুলোকে শেয়ার করো। আগামী মাসের দশ তারিখে আমার ওপেন হার্ট সার্জারির জন্য হাসপাতালে ভর্তি হব। তারপরে আর তোমাদের মাঝে সরাসরি লাইভে আসতে নাও পারি, ঠিক নেই। আমার যেসব কথা, শব্দবোমা, কবিতা আবৃত্তি, সব কিছু তোমরা এগুলোকে হার্ড ডিস্কে জমা রাখবে এবং ভবিষ্যতে সেগুলো আবার ইথারে ছড়িয়ে দিবে। নিজেদের জানুন, অন্যদের জানতে দিন, অন্যদের জানার জন্য সুযোগ করে দিতে হবে, শেয়ার করতে হবে, তাই না? এই কবিতার নাম স্বদেশ ভূমির তরে। আমি কবিতাটা লিখেছি মানে আমার তেত্রিশ বছরের নির্বাসিত জীবনে ভিয়েনাতে লেখা এসব কবিতা। আমাদের নবী হজরত মুহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব কোরআনের বাণী পেয়েছিলেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে, মদিনাতে যেসব সূরা নাজিল হয়েছে সেগুলোর নাম হলো মক্কি সূরা, সরি মক্কা শরীফে, পবিত্র মক্কা শরীফে যেই সূরা নাজিল হয়েছে সেই সব সূরার নাম হলো মক্কি সূরা। আর যেসব সূরা নাজিল হয়েছে মদিনাতে সেগুলোর নাম হলো মাদানী সূরা, মাদানী। আর আমি ভিয়েনাতে যেসব কবিতা লিখেছি, যেসব লেখা লিখেছি, সেগুলি হলো ভিয়েনিজ পয়েমস।
আমার কাছে কোনো বাণী আসেনি, আমার বুদ্ধি প্রসূত, চিন্তা প্রসূত, আমার নিজের চিন্তা চেতনা গবেষণা বুদ্ধি থেকে আমি যেসব লিখেছি, আমার মেধার এবং মনন হৃদয়ে মিশ্রিতভাবে সহজ সরল প্রাঞ্জল ভাষায় সেগুলো প্রকাশ করেছি আমার মনোভাব। এগুলো হলো ভিয়েনার সৃষ্টি, ভিয়েনায় সৃষ্টি। আমার এই কবিতার নাম স্বদেশ ভূমির তরে। লিখেছি আমি sefat ullah। গত তেত্রিশ বছরের মধ্যে, এটা কমপক্ষে বিশ পঁচিশ বছর আগের লেখা হবে। মায়ার জাদুতে ভরা আমার মায়ের মধুর হাসি তুল্য তুমি, মম হৃদয়ে সদা অনুভবী সে যে আমার প্রিয় জন্মভূমি। মাধুরী ছড়ানো সবুজে ঢাকা কোকিল ডাকা সোনার বাংলাদেশ, অপরূপ রূপে সজ্জিত মাগো, রূপের যে তোর নেই কো শেষ। প্রাণের চেয়েও ভালোবাসি আমার সোনা বাংলা, আমার সোনার বাংলা মাকে। প্রাণের চেয়েও ভালোবাসি আমার সোনার বাংলা মাকে। জন্ম নিয়ে ধন্য আমি যেই রূপসী বাংলাদেশে। হাজারো বছর মাগো তুমি ছিলে পরাধীন, লাখো সন্তান দিয়ে গেল প্রাণ করতে তোমায় স্বাধীন। ভিনদেশি দস্যুরা লুটেছে আমার হাজারো মা বোনের ইজ্জত সম্ভ্রম। বাংলা মায়ের সন্তানেরা মাকে দেবী মানে, তাই তো মায়ের মান বাঁচাতে মুক্তিযুদ্ধে নামে। জীবন দিয়ে শত্রুমুক্ত করেছে যারা মোদের পরাধীন বাংলা মাকেই, তাদের মোরা করি স্মরণ সকাল দুপুর সাঁঝে। ধন্য হলো জন্ম তাদের, ধন্য হলো জাতি, বিশ্ব মাঝেই যুগে যুগে রইবে তাদের খ্যাতি। আরে এত সুন্দর কবিতা আমি লিখেছি। এই কবিতাটা পড়েছিল এতদিন, এই ফোল্ডারে, যেখানে আমি রেখেছি আমার পরম শ্রদ্ধাভাজন গুরু সিরাজুল আলম খান দাদার ছবি। দেখেছ তোমরা? তাকে তোমরা চিনো? গত প্রায় দশ বারো দিন আগে ভিয়েনায় আমার স্বর্গে পরিচয় হয়েছে একজন বাংলাদেশি বাঙালি, ভিয়েনাতে থাকে নয় বছর যাবৎ। আমাকে সে কখনো দেখেনি, ব্যক্তিগতভাবে দেখেনি, ফেসবুকে দেখেছে, ইউটিউবে দেখেছে, অনলাইনে দেখেছে। তো অনেক কথার পর তার সাথে আমার পরিচয় হলো। তাকে আমার বাড়িতে নিয়ে আসলাম। শিক্ষিত ছেলে, ভালো ভদ্রলোক, কুমিল্লার সদ্য গ্রামে বাড়ি। তো ভালো মনে হয়েছে, তো আমার বাড়িতে তাকে নিয়ে আসলাম। অনেক কথা হলো। তাকে জিজ্ঞেস করেছি, সিরাজুল আলম খানের নাম শুনেছ? ও বলেছে, না দাদা শুনিনি। বাংলাদেশে নাকি বিশ্ববিদ্যালয়ে পড়েছে, কত দূর লেখাপড়া শেষ করেছে জানি না। তো ভিয়েনাতে এখানে টেকনিক্যাল ইউনিভার্সিটিতে পড়তে এসেছে। তার মানে আমার দুঃখ কোথায়? তোমরা নতুন প্রজন্মের, যারা নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা আমি বলি, তোমরাও সিরাজুল আলম খান দাদার নামই শুনুনি। যে লোক এই মহান মুক্তিযুদ্ধের, এক কথায় বাংলাদেশের স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা, বাংলাদেশ নামক একটি দেশ হবে তার স্বপ্ন দেখেছেন এবং বাংলাদেশ নামকরণ করেছেন। বাংলাদেশের জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত কি হবে এসব নির্ধারণ করেছেন। সেই মহাপুরুষের নাম, সেই মহামানবের নাম তোমরা শুনোনি। তিনি আমার পরম শ্রদ্ধাভাজন শিক্ষক, আমার রাজনীতির গুরু শ্রদ্ধেয় সিরাজুল আলম খান দাদা। আমি অত্যন্ত দুঃখিত, মর্মাহত যে তোমাদেরকে আমরা মহান মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানাতে পারিনি, তুলে ধরতে পারিনি। তোমাদেরও উচিত নিজেদের প্রচেষ্টায় জানা। এখন জানার জন্যে অন্য কোথাও যাওয়ার নেই কোনো মানা। তোমরা ইচ্ছা করলে ইউটিউবে জানতে পারো, গুগলে জানতে পারো, বিভিন্ন সোর্স থেকে নিজেরা জানতে পারো। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের মূল স্থপতি, the main architect of Bangladesh liberation war is Sirajul Alam Khan দাদা।
এটা আমাদের ব্যর্থতা। আমরা যারা মুক্তিযুদ্ধ সংগঠিত করেছি, মুক্তিযুদ্ধ করেছি, এই যে এইমাত্র আমি আমার ভাঙা মেরুদণ্ডের উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে আমি একজন অর্ধপঙ্গু মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের অন্যতম অন্যতম সংগঠক মুক্তিযোদ্ধা, কিন্তু মুক্তিযোদ্ধার লিস্টে আমার নাম নেই, আমি ভাতা খাই না, এ কথাগুলো বলেছি। থেরাপি নিয়ে আসছি এইমাত্র, ফিজিওথেরাপি, তিন প্রকারের থেরাপি, ম্যাসেজ।